আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একই বিষয়ে প্রশ্ন কমপক্ষে 70 জন আমাকে জিজ্ঞাসা করেছেন। বিষয়টা হচ্ছে যে হুজুর আপনি তো অনেক আমল দেন, কয়েকটা আমল একসাথে করা যাবে কিনা? আসলেই বুঝলাম 70 থেকে 80টা প্রশ্ন এসেছে, কয়েকটা আমল একসাথে করা যাবে, কারণ সবই কোরআনের আমল, হাদিসের আমল। আল্লাহ পাক আমাদেরকে কখন কাকে কোনটা দিয়ে দিবেন কেউ জানেন না। এজন্য আপনি চাইলে কয়েকটা আমল একসাথে করতে পারেন, কোনো অসুবিধা নাই। কারণ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমান রহিম, তিনি হচ্ছে আল্লাহ যিনি দৃশ্য অদৃশ্যের বিষয়ে জানেন। কোনটা কার কাজে লাগবে বলা যাবে না, সবই কোরআনের আমল, হাদিসের আমল, সবগুলো আমলই করা যাবে, অসুবিধা নেই। এবং যেটা অলিয়া উলিয়াদের থেকে নেওয়া হয়েছে সেই আমলগুলাতে বলা আছে যে এটা অলিয়া উলিয়াদের আমল, সবগুলাই বলা আছে কোনটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে। ইদানিং আমরা দলিলগুলো বলার চেষ্টা করছি, আগে দলিলগুলো বলা হতো না। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই আমলগুলো করবেন, আমলের মধ্যেই সমাধান। আর অনেকের আছে এক আমলে একজনের কাজ হয় অন্যজনের হয় না, অনেক আছে। আবার এমন আমল আছে যেটা দিয়ে কারো কাজ হয় না, আবার অন্যজনের কাজ একজনের কাজ হয়ে যায়। সবই কোরআনের আমল। আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। সূরা বনী ইসরাঈলের 82 নম্বর আয়াতে বলেন, আমি কোরআন নাযিল করেছি মানুষের উপকারের জন্য, ফায়দার জন্য। এটা যারা পড়বে এতে অবশ্যই তারা উপকৃত হবে, কেউ ক্ষতিগ্রস্ত হবে না, গুনাহগার হবে না। এবং যারা কাফের মুশরিক তারা আমলে তো ফলাফল পাবেই না, তারা শুধু পিছন দিক থেকে ছটফট করবে কুকুরের মতো, হ্যাঁ হুজুর কিসের আমল দিয়ে কাজ হয় না, কোরআন মিথ্যা ভুয়া, এমন কথা বলা ওই সমস্ত যারা কাফের অথবা মুশরিক, মুশরিক বলা হয় যারা আল্লাহর সাথে শিরিক করে, অথবা যারা কোরআন মানে ঠিক, হাদিস মানে ঠিক, কিন্তু সেই অনুযায়ী আমল করে না, তাদেরকে মুনাফিক বলা হয়। এই ব্যক্তিরাই আল্লাহর ব্যাপারে প্রশ্ন করবে যে কেন কাজ হয় না। কারণ তুমি যখন মুসলিম হয়েছো, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তুমি তোমার তাকদীরের উপর ঈমান এনে মুসলিম হয়েছো। আল্লাহ চাইলে হবে, না চাইতে হবে না। আল্লাহ তোমাকে ভালো রেখেছে, এতেও শুকরিয়া। তুমি গরিব রয়েছে, তুমি ভিক্ষা করো, তুমি গার্মেন্টসের চাকরি করো, তুমি ফসল করো, এতেও শুকরিয়া। যে কোটিপতি, যে গাড়িতে চলে, যার বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সেও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যে এর উপরে ঈমান আনতে পারবে না যে আল্লাহ আমাকে কেন গরিব বানালো, আমি কি আল্লাহর বান্দা না, এই প্রশ্ন যার মধ্যে থাকবে সেই হয়ে যাবে কাফের মুশরিক। কারণ সে প্রকৃতপক্ষে মুসলমানই হতে পারে নাই। আপনি কালিমাটা দেখেন, চতুর্থ নাম্বার কালিমা, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, কালিমার একটা অংশ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
এই বিশ্বাস যদি কারোর মধ্যে না থাকে, কোনো আমলই তো তার করা দরকার নেই, কারণ সে তো তার কোনো আমলে কাজই আসবে না, কারণ সে তো মুসলমানদের কাতার থেকে বের হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কয়েকটা আমল আপনি একসাথে করতে পারেন এবং আল্লাহর কাছে দোয়া করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া আছে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আমার কোনো আইডি নাই, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি, বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।